প্রথমে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ষাট হাজার টাকা ঋণ নিয়ে ছোট পরিসরে হোমমেড বেকারি পণ্যের ব্যবসা শুরু করি। বর্তমানে আমার মাসিক আয় দশ লক্ষ টাকারও অধিক। আমি ফারজানা আক্তার রুনা বহু বাধা ও প্রতিকূলতা অতিক্রম করে দুই হাজার পনেরো সালে মাস্টার্স ডিগ্রি অর্জন করি। ঢাকা ব্যাংকে চাকরিতে যোগ দিলেও পারিবারিক বাধার কারণে বাধ্য হয়ে আমাকে চাকরি ছেড়ে দিতে হয়। তবে স্বপ্ন থেমে থাকেনি। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বেকারি, পার্লার, হস্তশিল্প, টেইলারিং, স্ট্রিট ফুড ও অন্যান্য বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে একজন আত্মকর্মী হওয়ার লক্ষ্যে আমি এগিয়ে যাই। প্রথমে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ষাট হাজার টাকা ঋণ নিয়ে ছোট পরিসরে হোমমেড বেকারি পণ্যের ব্যবসা শুরু করি। সেই সময় থেকেই বিভিন্ন মেলা, প্রদর্শনী, বিভিন্ন প্রোগ্রামগুলোতে নিয়মিত অংশ নিয়ে ব্যবসার প্রচার ও প্রসার সম্প্রসারণ করতে থাকি। দুই হাজার পনেরো সালে আরবি ট্রেডিং নামে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলি। বর্তমানে আমার প্রকল্পে প্রায় দুইশো পঞ্চাশ প্রকার হোমমেড বেকারি পণ্য রয়েছে এবং প্রায় পঞ্চাশ জন কর্মকর্তা এবং কর্মচারী কাজ করছেন। বর্তমানে আরবি ট্রেডিং এর পণ্য স্বপ্ন সুপার শপ সহ পাঁচশোটিরও অধিক বিভিন্ন সুপার শপে ঢাকা ও ঢাকার বাহিরের আউটলেটগুলোতে যাচ্ছে। বর্তমানে আমার মাসিক আয় দশ লক্ষ টাকারও অধিক। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি প্রায় তিরিশ হাজার অসহায় দুস্থ নারীকে পার্লার, রান্না, block party, tailoring, gift item প্রভৃতি কর্মসংস্থানমূলক প্রশিক্ষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তাদের তৈরি পণ্য শোরুম, মেলা, দেশি ও বিদেশি বাজারে বিক্রির ব্যবস্থা করে দিচ্ছি। আমার সরাসরি উদ্যোগে আজ প্রায় পঞ্চাশ জন উদ্যোক্তা, তিরিশ জন আত্মকর্মী গড়ে উঠেছেন। একজন বেকার শিক্ষিত নারী থেকে সফল উদ্যোক্তা হতে পেরে আমি গর্বিত। আমার পথ চলা ছিল অসংখ্য চ্যালেঞ্জ, কিন্তু আমার দৃঢ় সংকল্প, আত্মবিশ্বাস, সততা এবং দলগত প্রচেষ্টা আমাকে সাফল্যের পথে এগিয়ে নিয়েছে। আজকের এই সম্মান আমার দায়িত্ব আরও বাড়িয়ে দিয়েছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, দেশের যুব সমাজের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টি, নারীদের অর্থনৈতিক ক্ষমতায়ন এবং দেশের পণ্যকে আন্তর্জাতিক বাজারে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব। আমি বিশ্বাস করি আমি আমার শক্তির উৎস। আমি বিশ্বাস করি আমি আমার সেবা দিয়ে হাজারো তরুণ তরুণীর জীবন বদলে দিব ইনশাআল্লাহ।